কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসকৃত মহাভারত আদি পর্ব আস্তিক পর্বাধ্যায় সমুদ্রমন্থন। শৌনক অমৃত মন্থনের বিবরণ শুনতে চাইলে সৌতি বললেন, একদা দেবগণ সুমেরু পর্বতের শিখরে বসে অমৃত প্রাপ্তির জন্য মন্ত্রণা করছিলেন। নারায়ণ ব্রহ্মাকে বললেন, দেবগণ ও অসুরগণ একত্র হয়ে সমুদ্রমন্থন করুন, তাহলে অমৃত পাবেন। ব্রহ্মা ও নারায়ণের আদেশে নাগরাজ অনন্ত মন্দর পর্বত উৎপাটন করলেন। তাকে সঙ্গে নিয়ে দেবতারা সমুদ্র তীরে গিয়ে বললেন, অমৃতের জন্য আমরা আপনাকে মন্থন করব। সমুদ্র বললেন, আমাকে অনেক মর্দন সইতে হবে, অমৃতের অংশ যেন আমি পাই। দেবাসুরের অনুরোধে সাগরস্থ কূর্মরাজ মন্দর পর্বতকে পৃষ্ঠে ধারণ করলেন। ইন্দ্র বজ্র দ্বারা পর্বতের নিম্নদেশ সমান করে দিলেন। তারপর মন্দরকে মন্থরদণ্ড এবং নাগরাজ বাসুকীকে রজ্জু করে দেবাসুর সমুদ্র মন্থন করতে লাগলেন। অসুরগণ নাগরাজের শীর্ষদেশ এবং দেবগণ পুচ্ছ ধারণ করলেন। বাসুকীর মুখ থেকে ধূম ও অগ্নিশিখার সহিত যে নিঃশ্বাসবায়ু নির্গত হল, তা মেঘে পরিণত হয়ে পরিশ্রান্ত দেবাসুরের উপর জলবর্ষণ করতে লাগল। সমুদ্র থেকে মেঘ গর্জনের ন্যায় শব্দ উঠল। মন্দরের ঘর্ষণে বহু জলজন্তু নিষ্পিষ্ট হল। পর্বতের বৃক্ষ সকল পক্ষী সমেত নিপতিত হল। বৃক্ষের ঘর্ষণে অগ্নি উৎপন্ন হয়ে হস্তি, সিংহ প্রভৃতি জন্তুকে দগ্ধ করে ফেলল। নানা প্রকার বৃক্ষের নির্যাস, ঔষধির রস এবং কাঞ্চনদ্রব্য সমুদ্র জলে পড়ল। সেই সকল রসমিশ্রিত জল থেকে দুগ্ধ ও ঘৃত উৎপন্ন হল। তারপর মথমান সাগর থেকে চন্দ্র উঠলেন এবং লক্ষ্মী, সুরাদেবী, শ্বেতবর্ণ উচ্চৈশ্রবা অশ্ব ও নারায়ণের বক্ষের ভূষণ কৌস্তুভ মণির উদ্ভব হল। সর্বকামনাপূরক পরিজাত এবং সুরভি ধেনুও উত্থিত হল। লক্ষ্মী, সুরাদেবী, চন্দ্র ও উচ্চৈশ্রবা দেবগণের নিকট গেলেন। অনন্তর ধন্বন্তরী দেব অমৃতপূর্ণ কমণ্ডলু নিয়ে উঠলেন। তা দেখে দানবগণ আমার আমার বলে কোলাহল করতে লাগল। তারপর শ্বেতবর্ণ চতুর্দন্ত মহাকায় ঐরাবত উত্থিত হলে ইন্দ্র তাকে ধরলেন। অতিশয় মন্থনের ফলে কালকূট উঠল। সধূম অগ্নির ন্যায় সেই বিষে জগৎ ব্যাপ্ত হল। ব্রহ্মার অনুরোধে ভগবান মহেশ্বর সেই বিষ কণ্ঠে গ্রহণ করলেন। সেই থেকে তার নাম নীলকণ্ঠ। দানবগণ অমৃত ও লক্ষ্মী লাভের জন্য দেবতাদের সঙ্গে কলহ করতে লাগল। নারায়ণ মোহিনী মায়া স্ত্রীরূপ ধারণ করে দানবগণের কাছে গেলেন। তারা মোহিত হয়ে তাকে অমৃত সমর্পণ করল।
তিনি দানবগণকে শ্রেণীবদ্ধ করে বসিয়ে কমণ্ডলু থেকে কেবল দেবগণকে অমৃত দান করলেন। দানবগণ ক্রুদ্ধ হয়ে দেবগণের প্রতি ধাবিত হল। তখন বিষ্ণু অমৃত হরণ করলেন। দেবতারা বিষ্ণুর কাছ থেকে অমৃত নিয়ে পান করছিলেন। সেই অবসরে রাহু নামক এক দানব দেবতার রূপ ধারণ করে অমৃত পান করল। অমৃত রাহুর কণ্ঠদেশে যাবার আগেই চন্দ্র ও সূর্য বিষ্ণুকে বলে দিলেন। বিষ্ণু তখনই তার চক্র দিয়ে সেই দানবের মুণ্ডচ্ছেদ করলেন। রাহুর মুণ্ড আকাশে উঠে গর্জন করতে লাগল। তার কবন্ধ বা ধর ভূমিতে পড়ল। সমস্ত পৃথিবী কম্পিত হল। সেই অবধি চন্দ্র সূর্যের সঙ্গে রাহুর চিরস্থায়ী শত্রুতা হল। বিষ্ণু স্ত্রীরূপ ত্যাগ করে দেবগণের সঙ্গে সঙ্গে যোগ দিয়ে ঘোর যুদ্ধ করলেন। দানবগণ পরাজিত হয়ে পালিয়ে গেল।